সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে পিয়ার পদ্ধতিটা উপকার আর অনুপকার প্রত্যেকটা জিনিসেরই বিপরীত শব্দ থাকে। সেখানে উপকার যেখানে আছে সেখানে অনুপকার থাকতেই পারে, এটা একেবারেই স্বাভাবিক। তবে যত জ্ঞানী, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ পিয়ার পদ্ধতি নিয়ে সার্বিকভাবে পর্যালোচনা করছে, গবেষণা করছে, তাদের গবেষণা সাপেক্ষে দেখা যায় যে পিয়ার পদ্ধতি নির্বাচনটা আমাদের বর্তমান যেই আমাদের দেশে যে নির্বাচন আছে এর চাইতে এর উপকারের সংখ্যাটা অনেক অনেক বেশি, ক্ষতি আছে সেটার সংখ্যা কম।
হুম।
যেমন আমরা যদি পিয়ার পদ্ধতি নির্বাচন ধারণ করব না, আমরা ধরে নেন যেই পদ্ধতি আমাদের চলতেছে এই পদ্ধতিতে আমরা নির্বাচন করব, আমি ধরে নিলাম কিছুক্ষণের জন্য।
হুম। হুম।
এই পদ্ধতিতে চুয়ান্ন বছর নির্বাচন করলাম, চুয়ান্ন বছর তো দেশটা চললো, চুয়ান্ন বছর এ দেশ চলে এই নির্বাচনে আপনি যদি একাত্তর সাল থেকে শুরু করে এইদিকে তাকান, প্রত্যেকটা অধিকাংশ সরকার আসছে, তারা স্বৈরাচার হয়েছে, তারা মানে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, তারা মানে তাদের মত মত অনুযায়ী তারা তাদের চেয়ার বসে থাকছে।
হুম।
এটা আপনি তাকায় দেখেন, সংক্ষেপে এক কথায় একদম যদি প্রথম থেকে শুরু করে তাকায় দেখেন, কেউ ছাড়তে চাই নাই। কেন ছাড়তে চাই নাই? এই যে বর্তমান যে দেশের যে গণতন্ত্র আইন, যে আইনটা চলতেছে, এই আইনে গেলেই আইনের মত মতো তাদের মত মতো তারা আইন তৈরি করে, তারা শক্ত অবস্থান করে, তারা প্রশাসন দিয়ে, তাদের গুন্ডা বাহিনী দিয়ে তারা যেভাবে হোক তাদের জায়গা দখল করে রাখতেছে।
হুম।
সবচাইতে বড় আপনি উপকার যদি বলেন তাহলে আমি এখানে বলবো যে এখানে চুয়ান্ন বছরে এই কালো অধ্যায়কে যদি বাংলাদেশ থেকে দূর করতে হয়, আমার কথা যে পিয়ারের লাভের চাইতে ক্ষতি বেশি হোক আর কম হোক, এটা হান্ড্রেড পার্সেন্ট লাভ যে এইটা পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে, পিয়ার পদ্ধতি নির্বাচন বাস্তবায়ন হয়ে গেলে এটা আর কিছুতেই এই নৈরাজ্য সন্ত্রাসী আর ওই দল করতে পারবে না। তাহলে এক নম্বর, এর চাইতে বড় উপকার আমার মনে হয় আর সম্ভব না, কারণ দেশটা তো চুয়ান্ন বছর পর্যন্ত দেখছি।
হুম।
আপনি একটা জিনিস বোঝেন, আমরা এদেশের ভিতরে আর কত মানুষ জীবন দেবে? একটা দেশ স্বাধীন করা হয়েছে, স্বাধীন রাষ্ট্রে আমরা বসবাস করব, পাঁচ বছর পর পর একটা নির্বাচন হবে, পাঁচ বছর পর পর নির্বাচন একজন দেশের প্রধানমন্ত্রী হবে, একজন দেশের রাষ্ট্রপতি হবে, তারপরে কি সময় অনুযায়ী আমাদের প্রত্যেকটা প্রশাসন থেকে আপনার লিডার আছে, এক একজন যাবে একজন আসবে, এটা স্বাভাবিক নিয়ম অনুযায়ী চলবে।
হুম।
কিন্তু আপনারা তাকাই দেখেন যে এই একাত্তর সাল থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের দেশে একটা গেল, আমরা কি কয় স্বাধীন করলাম দেশ, এই স্বাধীনের পরে বারবার বারবার সরকার পতন করতে গেলেই এই দেশের কত মায়ের বুক খালি হয়েছে, কত মানে স্ত্রী এটি স্বামী হারা হয়েছে, এগুলো দিকে আপনার তাকান, তাকাইলেই বোঝা যাবে এক কথায় যে এটা আসলে যা বোঝা গেল যে বর্তমান যে আইন চলতেছে এই আইনে আমাদের দেশ আর চলবে না।
হুম। হুম। হুম।
যেহেতু চলতেছে না, আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষিত চলতেছে না, যেই ক্ষমতা আছে সেই ক্ষমতা দখল করে রাখে, তাহলে এই অন্তত ক্ষমতা দখল করার থেকে বিরত রাখতে হলে পিয়ার পদ্ধতিতে প্রয়োজন।
হুম। হুম। হুম।
এক নম্বর। দুই, যদি আপনি উপকারের কথা বলেন তো দেখেন আপনারা সবাই জানেন আমি একটা নির্বাচনে মাঠে থেকে নির্বাচন করি এবং যত প্রার্থী আছে আপনারা দেখেন প্রার্থীদের খোঁজ করে দেখেন, একমাত্র ইসলামী দলের প্রার্থী ছাড়া অন্যান্য দলের দলে দলের প্রার্থী আছে, যখনই সেই দেখবে যে আমি নির্বাচিত হয়ে যাব, হওয়ার সম্ভাবনা আছে, তখন আপনারা দেখেন আগে ছিল লক্ষ লক্ষ, এখন আর কেউ লক্ষ লক্ষ বলে না, এখন বলে কোটি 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 টাকার বিনিময় তারা মনোনয়ন কেনে, মনোনয়ন পায়।
হুম। হুম, হুম। হুম। হুম।
এবার মনোনয়ন আনতে গেলে কোটি কোটি টাকা দিতে হয়।
হুম।
এবার মনোনয়ন আনার পরে একটা নির্বাচন করতে গেলে তাদেরকে কোটি কোটি কালো টাকা টাকা ব্যবহার করতে হয়।
হুম।
একটা এমপি কোটি কোটি টাকা খরচ করে যদি এমপি হবে, এই যে কালো টাকার ছড়াছড়ি একদম আপনার উপর থেকে লিডার থেকে শুরু করে ওই দলের প্রধান থেকে শুরু করে এই যে মনোনয়নপত্র বিক্রি থেকে দুই নম্বরই শুরু করলো, যেই দলের প্রধানরা মনোনয়ন বিক্রি করে মনোনয়নের জন্য কোটি কোটি টাকা নেয়, সেই দেশের এমপি কি করবে?
Yeah.
এবার এই এমপি আবার দেখেন আপনার যখন সে এমপি হয়ে যাচ্ছে আবার সে কি করছে, আপনার লোকাল পর্যায়ে আসেন, লোকাল পর্যায়ে আসার পরে আপনার চেয়ারম্যানই দেওয়ার সময়, বিভিন্ন প্রার্থী দেওয়ার সময় এবার এমপি সাহেব কি করতেছে, সেখান থেকে তার দলের লিডারদের তাদের কাছ থেকে সে আবার মনোনয়ন দিচ্ছে, মনোনয়ন বাণিজ্য শুরু হচ্ছে।
হুম। হুম।
এটা কিন্তু সবাই জানে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে বাণিজ্য হয়।
হুম।
আবার দেখেন নির্বাচনে মাঠে গেলে এই নির্বাচনের মাঠে কালো টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষকে বিতরণ করে নির্বাচন হয়। পিয়ার পদ্ধতি যদি হয়, এই কালো টাকা এক নম্বরেই মনোনয়ন যা থাকবে না, বাণিজ্য থাকবে না। দুই নম্বরে কোনো প্রার্থী যেহেতু থাকবে না, সেহেতু ওই প্রার্থীরা আর কোটি কোটি টাকা মাঠে কালো টাকা ব্যবহার করবে না, কালো টাকা আয়ু করবে না, টাকা ব্যয় করবে না, আয় করবে না।
হুম। হুম।
আবার দেখেন যত প্রার্থীগুলো আছে, যত প্রার্থী মাঠ পর্যায়ে আছে, আপনি আমার কথা বলেন না, আমাকে দশটা লোক লালন পালন করতে হয়, আরেকজনকে বিশটা, এবার প্রত্যেকে লালন পালন, এইগুলা করতে গেলে আমাদের যেমন টাকা লাগে না, কিন্তু অন্যান্যরা দেখেন তারা লক্ষ লক্ষ টাকা ব্যবহার করে তাদের মানে মূল শক্তিকে হাতে যেন তারা বিভিন্ন ছেলেদেরকে এদেরকে মানে লেখাপড়া শেষ হয় না, কারোর হয় কারোর হয় না, এই বিভিন্ন ছেলেদেরকে নিয়ে দেখেন এক এক গ্রুপ তৈরি করে করে সারাদিন তাকে সন্ধ্যার সময় তাদের খরচ দিতে হয়, সন্ধ্যার সময় টাকা দিতে হয়।
হুম। হুম। হুম।
অর্থাৎ দেখেন কোনো কর্ম নাই, দেশের কোনো উন্নয়ন নাই, কোনো কাজ নাই। এই একটা ছেলে বেকার করতেছে কারা?
হুম।
আপনি দেখেন অধিকাংশ ছেলেগুলাকে বেকার করতে গিয়ে দলের নেতারা, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য এরাই ছেলেদেরকে বেকার করতেছে।
হুম।
কারণ যদি ভাই একটা ছেলে যখন সারাদিন ঘোরার পরে দুইশো টাকা পায়, সে ওই দুইশো টাকা নিচে খাচ্ছে, সে আর কি কোনো কর্ম করতেছে না।
হুম।
কিন্তু এই ছেলেটা তো দেশের কর্ম করতো, এই ছেলেটা তো কিছু করে খেত, যেটা জেলে পাঁচশো ইনকাম করতো, দেশের টাকা হয়তো দেশের ভ্যাট ট্যাক্স বাড়তো, কিন্তু দেশের ভিতর বেকার তৈরি করে ফেলতেছে।
হুম। হুম।
যদি পিয়ার নির্বাচন হয়, কোনো নেতা আর এই ধরনের টাকা ব্যবহার করবে না, কোনো কর্মী বাহিনী পোষবে না, পোষার কোনো দরকার হবে না, তখন সে ভালো হওয়ার জন্য চেষ্টা করবে। দেখেন এইভাবে যদি এই পিয়ার পদ্ধতি নির্বাচনে একের পর এক দেখতেছে, তাহলে তার উপকারিতা অনেক উপকারিতা, আর ক্ষতির সংখ্যা একেবারে না মুষ্টি, মানে কিছু মুষ্টিময় থাকতেও পারে, নাও থাকতে পারে।
Yeah.
আর আমি একবারে বলেছি যেখানে লাভ আছে সেখানে ক্ষতি আছে, এই গেল। আরেকটা জিনিস আপনারা জানেন যে চরমোনাইর পীর সাহেব হুজুর, দেখেন চরমোনাইর ইসলামী আন্দোলন আমি দুই হাজার আট সাল থেকে এই পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবি নিয়ে উনি মাঠে আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ বলি যে অন্তত পীর সাহেব চরমোনাই হুজুর এই দুই হাজার আট থেকে শুরু করে এই দুই হাজার পঁচিশে এসে এই পিয়ার পদ্ধতিটা একদম চায়ের দোকান থেকে শুরু করে সেই পার্লামেন্ট পর্যন্ত আপনি যত টকশো যা দেখেন সর্ব জায়গায় এখন একটি আলোচনা, একটি সমালোচনা, সেটা হলো পিয়ার পদ্ধতি নির্বাচন। আমি আমার জায়গা থেকে বলি, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের আমির, উনি জয়লাভ করেছেন, উনি বিজয় হয়েছেন। এটা যদি সরকার মেনে নেয় তারপর উনি বিজয়, মেনে না নিলেও উনি বিজয়। আর বর্তমান যে সরকার, এ সরকার মেনে নিবে না কেন? কারণ এটা মেনে না নেওয়া ছাড়া সংস্কার সংস্কার সংস্কার, এটা যদি না মেনে নেয়, সংস্কার করে যেই পদ্ধতি নির্বাচন আছে এই পদ্ধতিতে নির্বাচন দিলে উনি কোনো অবস্থাতে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে যাইতে পারবে না। এই জন্য এই পদ্ধতি আমি আশা করি ওনার প্রধান উপদেষ্টা সহ এইটা ব্যাপারে, আর প্রধান উপদেষ্টা এই ব্যাপারে অনেকটা মতও দিয়ে দিয়েছে। অনলাইনে যা দেখা যাচ্ছে, ওনার বক্তব্য আমি শুনে নাই, অনলাইনে দেখতেছি যে উনি সামনে পিয়ার পদ্ধতি নির্বাচন হওয়ার জন্য উনি অনেকটা অগ্রসর বা মত দেখেন। আর আমার ধারণা এটা মত দিবে, এটা আমার ব্যক্তিগত ধারণা, মত দিবে। কারণ সমাজের সমস্ত আগে দেখেন যে মানুষ কি চায়, আগে দেখতে হবে মানুষ কি চায়, সাধারণ মানুষ কি চায়। সাধারণ মানুষ এতদিন পিয়ার কথাটা বোঝে নাই, এখন মানুষ বুঝে গেছে। বুঝে যাওয়ার কারণে এখন আপনি যার কাছে যাবেন সেই বলবে আমি পিয়ার পদ্ধতি নির্বাচন চাই, আমরা একটা পিয়ার পদ্ধতি ভোট দিতে চাই। আরেকটা জিনিস দেখেন, সেটা হলো আরো একটা জিনিস মজার ব্যাপার আছে এখানে, সেটা হলো যে পিয়ার পদ্ধতি নির্বাচন কেন আমরা করব, এটা করতেই হবে, কেন করব না, না করার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে এদেশের সরকার যারা গঠন করে কখনো বলে পঁয়ত্রিশ পার্সেন্ট, কখনো বলে চল্লিশ পার্সেন্ট, কখনো বলে তেত্রিশ পার্সেন্ট ভোট যারা পায় তারা সরকার গঠন করে। এদেশে হয়ে আসছে এই তিয়াত্তর একাত্তর সাল থেকে এই পর্যন্ত এটাই নিয়ম হয়ে আসছে। কিন্তু একটা জিনিস দেখেন, বাংলাদেশে ভোট একশো পার্সেন্টের ভিতরে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট যে পাচ্ছে সে সরকার গঠন করছে, পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পৌঁছে যাচ্ছে। আপনি এই সমাজের ভিতরে এক শ্রেণীর অধিকাংশ এক শ্রেণীর মানুষ পাবেন, যেই মানুষগুলো তাদের প্রার্থী পছন্দ না, ও মাস্তান, ও রংবাজ, ও কালো টাকা ব্যবহার করে, ওকে ভোট দিলে শান্তিতে থাকতে পারবো না, এটা জানে। জানার পরও ভোটটা কেন দেয়? আমরা মাঠে কাজ করি, আমরা ভোটারদের কাছে যাই, আমরা তাদের বক্তব্য শুনি। ভোটটা দেওয়ার সময় চিন্তা করে যে আমি যদি এর ভোটটা না দিই, পাশ তো এই করবে, মেরিয়ে ধরে টাকা খরচ করে এ পাশ করবে, আমি ভোটটা না দিলে আমার ভোটটা পৌঁছে যাবে। এই যে ভোট পৌঁছে যাওয়া, গন্ধ হওয়া, এই যে গন্ধ হওয়া পৌঁছে যাওয়া একটা শব্দ, এই শব্দটা প্রত্যেকটা ভোটারের কাছে আপনি আছে। আপনি যেয়ে দেখেন সবাই বলবে ভোট পৌঁছে যাবে। আবার যে বলবে কি, ওই নেতা বলবে ভোটটা পৌঁছিয়ে তোমার লাভটা কি, অমুকে তো ওই পাশ করবে। তখন ওই ব্যক্তির ইচ্ছার বাহিরে যেয়ে ওর প্রার্থী পছন্দ না, তারপরও সে ভোটটা দেয়। দেখেন পিয়ার পদ্ধতি হলে কোনো প্রার্থী থাকবে না, পিয়ার পদ্ধতি কোনো নেতা থাকবে না, পিয়ার পদ্ধতি কেউ বলবে না, আমি বলবো না যে আমি ডাক্তার মমতাজ, এই যে এখন ধরো গণসংযোগ করতেছি, যেখানে যাচ্ছি সেখানে বলতেছি ভাই আমি ডাক্তার মমতাজ, আমি প্রার্থী হব, আমি ভোট করবো, আমারে ভোটটা দিন, আমারে ভোটটা দিন। ইসলামের মানে অনেকে আমাকে মহব্বত করে দেবে, অনেকে আমার দেখেন যে আমি সেদিনকে আপনার ইসে গেছি, হসপিটালে গেছি, হসপিটালে যাওয়ার পরে একজন ডাক্তার সে আমার দেখে উঠে দাঁড়িয়ে আমার সাথে বলে, ভাই আমি আপনার অনেক ভালো ফ্রেন্ড, হয়তো আমরা ভোট দিতে পারবো কিনা জানি না, তবে আপনার আপনি নির্বাচন করবেন, আমি যদি আমার ভোট দেওয়ার কোনো সুযোগ থাকে তাহলে আমি আপনাকে ভোট দিব। ওনার কাছে আমি বলিও নাই ভোটের কথা। তার মানে কি, উনি ফেসবুকে অনলাইনে আমার বক্তব্যের জন্য ওনার ভালো লাগছে, এটা ব্যক্তিগত ভোট। এই ব্যক্তিগত ভোটগুলো থাকবে না, তখন দলীয় ভোট থাকবে, তখন দলের নেতার ভোট থাকবে, ব্যক্তিগত ভোট থাকবে না। আর যখন ভোট পচবে না তখন একটা মানুষের ভোট বাংলাদেশে পচার কোনো সুযোগ নাই। এই পচার মতন একজন দেশের নাগরিক কেন দেশের প্রধান উপদেষ্টা সেটা মানবে না? আমার কোনো বুঝ আমি ই হলো আমার বুঝে আসে না কেন বুদ্ধিজীবীরা এই ভোটের বিরোধিতা করে। যারা এই ভোটের বিরোধিতা করে, আমি বলি এটা বুদ্ধিজীবী বলাটাই কোনো যুক্তি না, রাজনীতিবিদ হতে পারে না, বুদ্ধিজীবী হতে পারে না, এটা নিজের পেট পূজারি, নিজের পেটের জন্য রাজনীতি করে, নিজের পেটের জন্য রাজনীতি করে। তা না যদি হয় তাহলে আসুন এই সমাজের আজকে এই চুয়ান্নটা বছর একটা শব্দ আছে, আমার ভোটটা পৌঁছে গেল। একটা দেশের নাগরিক, একটা দেশের নাগরিক, এই নাগরিকের সমস্ত কিছু সরকার নিচ্ছে, এই নাগরিকের ভ্যাট ট্যাক্সের মাধ্যমে এমপি মন্ত্রীদের বেতন হচ্ছে। আজকে সেই নাগরিকের ভোটটা মনের কষ্ট করে আমার ভোটটা পৌঁছে গেল, পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পৌঁছে গেল, ষাট পার্সেন্ট ভোট পৌঁছে গেল, আর মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট দিয়া, চল্লিশ পার্সেন্ট ভোট দিয়া এদেশে সরকার গঠন হইলো, ওই ভোটগুলো পচল না। এটা পচা শব্দ, এটা পচা মানে কি, এটা গন্ধ। এই যেটা পচা একটা ভোট, একটা নাগরিকের ভোট পচবে, এই শব্দটাকে উৎখাত করতে হলে, এই শব্দটাকে মানে কি করে ডিনাই করতে হলে, তাহলে প্রধান উপদেষ্টার একটাই বর্তমান কাজ আছে সামনের দিকে, সেটা পিয়ার পদ্ধতি নির্বাচন। পিয়ার পদ্ধতি নির্বাচনে জনগণের বাংলাদেশের একজন মানুষের ভোট পচার কোনো শব্দ থাকবে না। আমি এতক্ষণ পর্যন্ত আপনার কাছে শুধু সংক্ষেপে সংক্ষিপ্তভাবে শুধু উন্নয়নের কথাগুলোই বললাম। এই যে
পিয়ার, এই যে আপনারা ঢাকায় যে মহাসমাবেশ করলেন, পিয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষে কতগুলো দল আর বিপক্ষে কতগুলো দল?
এটা এটা তো অনেকটা মানে আপনারা দেখছেন যে আসলে বাংলাদেশের ভিতরে যেই কয়টা প্রথম সারির রাজনীতি দল এখন আছে, দেখেন রাজনীতি দল অনেকে আছে, দেখেন এই রাজনীতি দল নিয়ে আপনারা দেখছেন অনেকেই আপনার টিকটক বানিয়ে একটা হাস্যকর হয়ে গেছে।
জি।
একজনের কি ব্যাপার, সেদিনকে একটা ফেসবুকে দেখলাম মনে হলো যে একজনের বেডরুমে সে হলো অফিস বানাইছে, সে একটা রাজনীতি দল খুলে আছে, তার দলের নিবন্ধন আছে, শুনলাম, সত্যি মিথ্যা জানি না। তো বাংলাদেশে যে রাজনীতি দলগুলো আছে, আপনারা ঝিনাইদহের ভিতরে দেখেন, ঝিনাইদহ একটা জেলা, এই ঝিনাইদহ একটা জেলার ভিতরে চারটে আসন, এই চারটে আসনের ভিতরে দেখেন তো যে রাজনীতি দল তো অনেকগুলো আছে, কোনটা রাজনীতি দলের এখানে কার্যক্রম আছে? যদি এটা আমরা সারা বাংলাদেশ যাচাই করি, তাহলে সারা বাংলাদেশ ব্যাপী আমরা যাচাইয়ের ভিতরে দেখব যে মাত্র দুটো তিনটে চারটে দল সারা বাংলাদেশের ভিতরে এই রাজনীতির মাঠে কার্যক্রম আছে, এই এছাড়া নাই। তাহলে এই দুটো তিনটে চারটে পাঁচটা দল যদি থাকে, আমি বলবো আপনারা দেখেন, আমি নাম বলতেছি না, তার ভিতরে দেখেন একটি দল ছাড়া বাদ বাকি সমস্ত মাঠ পর্যায়ে নির্বাচন করার মতো যাদের যোগ্যতা আছে, নির্বাচন করার মতন ওয়ার্ড কমিটি সহ যারা নির্বাচন করবে, তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতন যেই কয়টা দলের ক্ষমতা আছে, একটি দল ছাড়া বাদ বাকি সমস্ত দলগুলা এই পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য সোহরা উদ্যানে আঠাশ তারিখে বক্তব্য দিয়েছে। এতে কি প্রমাণিত হয়?
এতে কি প্রমাণিত যে নির্বাচন যারা করবে, আর যে কিছু দল আছে, এটা আমি বললাম যে ওই কোন কেউ বেডরুমের ভিতর দল করে রাখছে, কেউ ঢাকা কেন্দ্রিক একটা মাদ্রাসা দল করতে রাখছে, ওই যে আবার এখন দেখছে আমাদের এক লন্ডনী হুজুর আছে, কয়দিন করে আওয়ামী লীগ, কয়দিন করে বিএনপি, এতে দালাল কয়, ওরে দালাল কয়, এখন নিজেই বিএনপির ছায়াতলে ঢুকে গেছে এক লন্ডনী হুজুর, লন্ডনী হুজুর নামে পরিচিত যা পাওয়া যায়। আমি সব হুজুর মুজুর নিয়ে এই ধরনের কিছু হুজুর আছে যেদের মাঝে ওই আমি একটা মাদ্রাসা করছি, মাদ্রাসায় দু চার পাঁচজন লোক আছে, এই নিয়ে একটা দল আছে, এরম দল আমি কারো ছোট করতেছি না, আপনি বললেন তাই, এরম দল বহু আছে।
হুম
তাহলে ওই দলগুলো একটা জিনিস, আর মাঠে ময়দানে কাজ করার মতো একটা জিনিস।
হুম
মাঠে ময়দানে যারা কাজ করবে, যাদেরকে নিয়ে সরকার চলতে হবে, আমি আশা করি বাংলাদেশের প্রধান উপদেষ্টা এখন উনি অনেক বিচক্ষণ ব্যক্তি, উনি নির্দ্বিধায় উনি ওনার বিচক্ষণতা দিয়ে উনি শেষ জীবনে এসে ওনার এই বয়সে শুধু পরিশ্রম করতেছে, উনি শেষ কোনো দুর্নাম নিয়ে দেশ থেকে যাবে না। আমার অন্তরে বিশ্বাস যে উনি এদেশে এমন একটা নির্বাচন দেবে, এমন একটা পিয়ার পদ্ধতিটা বেছে নিয়ে এমন একটা নির্বাচন দেবে যার উনি দুনিয়ার জমিনে থাকবে না, বাংলার জমিন যতদিন থাকবে ততদিন আমার অন্তরে বিশ্বাসের কথা বলি, ততদিন পর্যন্ত এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ওনার নাম স্বর্ণাক্ষরে দেশে লেখা থাকবে। উনি এমন একটা নির্বাচন দেওয়ার জন্য আপনি দেখতেছেন এদেশে এখন দেখেন সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে গেছে, কিন্তু দেখেন প্রধান উপদেষ্টা হুম হ্যাঁ কোনো সারা শব্দই করতেছে না। এটা তারা কেমন নীরব একটা ভূমিকা পালন করতেছে, নীরব একটা ভূমিকা পালন করতেছে। আমি বলবো এখানেও ওনার একটা অনেক বিচক্ষণ রাজনীতির মাগ, রাজনীতির খেলা ওনার আছে। কারণ যদি এসে যে সংস্কার হয়ে যায়, আমি এটা বলতে চাই না, তারপরে বলে যদি এসে যে সংস্কার হয়ে যায়, এই মারামারি, এই কাটাকাটি, এই সন্ত্রাসী মামলা, আমি বলবো যারা নাকি মারামারি কাটাকাটি মামলাগুলো করেন, এই মামলাগুলোয় গলার কাটা হবে। কারণ সংস্কার হয়ে গেলে এই মামলাধারিত লোকগুলাকে নির্বাচনে আসার মতো কোনো সুযোগ দেওয়া হবে না। আমার অন্তরে বিশ্বাসের খবর, উনি ওই পথটাই অবলম্বন করবে এবং উনি ধীর গতিতে এগুলো উনি পর্যবেক্ষণ না করে এই যে এত অপরাধগুলো দেশে করতেছে, একটা গ্রুপ শুনতেছি, এটা উনি যে ওনার কানে যায় না এটা তো ব্যাপার না, কিন্তু উনি কোনো কথা বলতেছে না।
হুম
উনি এ ব্যাপারে কোনো পদক্ষেপ কতটুকু নিতেছে তা জানি না, সেটা প্রশাসন যতটুকু সম্ভব ততটুকু দেয়।
হুম
আপনি দেখেন প্রশাসনের থানা, এই যে দেখলাম যে থানা আক্রমণ করছে, থানা আক্রমণ করে ভাঙচুর করে একটা গ্রুপ সেখান থেকে আসামি ছিনিয়ে নিতেছে, ছিনিয়ে নিতে, তাহলে এদেশে এই আইন দিয়ে কি নির্বাচন হবে? তাহলে সংস্কারের প্রয়োজন।
হুম।
সংস্কার হতে গেলে আর সংস্কার আনতে গেলেই সংস্কারের প্রথম যদি ধাপ নির্বাচন হয় তাহলে পিয়ার পদ্ধতি আসবেই আশা করি। আর আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আমি আবারও বলি যে ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই আমির এক টেবিলে একটা মঞ্চে, আপনি যে কথা বলছেন সেটা শেষ উত্তর, একটা মঞ্চে একটি মাত্র দল ছাড়া বাদবাকি যেই সমস্ত দলগুলো নির্বাচনে কার্যকরী ভূমিকা রাখবে সমস্ত দল ওই সোহরাওয়ার্দী উদ্যানে ছিল। এটি স্পষ্ট প্রমাণিত হয় সবাই এই পিয়ার পদ্ধতি নির্বাচন চায়। আর যখনই পীর সাহেব চরমোনাই এটাকে নিয়ে, এই ইসলামী আন্দোলন আমির এটাকে নিয়ে সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করে ফেলেছে, একদম চায়ের টেবিল থেকে শুরু করে একদম টকশো পর্যন্ত সব জায়গায় একটি আলোচনা, তখন আবার দুঃখের সাথে বলতে হয় কিছু লোক দেখি বলা শুরু করছে। আমি আশ্চর্য গেলাম, আমাদের সহকারী মহাসচিব গাজী আতাউর রহমান ভাইয়ের সামনে একজন সাংবাদিক যে কথাগুলো বললো, সি লজ্জা করে আমার। আমি তখন উনি তো ধৈর্য ধরেছে, আমার লজ্জা লাগে। এক সাংবাদিক, একজন সিনিয়র সাংবাদিক, একজন সিনিয়র সাংবাদিক উনি কিভাবে একজন সাংবাদিক কিভাবে একটা দলের পক্ষে আরেকটা দলকে ইন্ডিকেট করে কথা বলতে পারে? উনি যেভাবে বললেন যে আপনার ইসে আমাদের ইসলামী আন্দোলন আওয়ামী লীগের সাথে ঘেঁষাঘেঁষি ছিল, ওই বরিশালে আঘাত পাওয়ার পরে উল্টায় গেছে, ওনার এই ভাষাগুলাই, এই ভাষাগুলো একজন সাংবাদিক হিসেবে, সিনিয়র সাংবাদিক হিসেবে এটা আমরা কখনো আশা করি না। আমরা ওনাদের লাইভগুলো দেখি, কখনো আশা করিনি। কারণ আপনারা জানেন দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে কোনো দল যায় নাই, ইসলামী আন্দোলন যায় নাই। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সমস্ত দল গেছিল, ইসলামী আন্দোলন গেছিল। দুই হাজার পঁচিশের নির্বাচনে কোনো দল যায় নাই, ইসলামী আন্দোলন যায় নাই। তাহলে কোন বিবেকে একজন সাংবাদিক হয়ে উনি কোন বিবেকে কোন বিশ্লেষণে এই কথাটা বলতে পারে? লজ্জা করা উচিত আমাদের। আমাদের বিবেক কোথায়? আমাদের আমাদের বিবেকগুলো কোথায় কোথায় চলে যাচ্ছে আমরা? কেন একটা দলকে, ইসলামকে এত খারাপ লাগে আপনার? আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একজন ইসলাম খারাপ লাগার কারণে একটা দলকে, আপনি তো ইসলামকে ভালোবাসলে অবশ্যই এগুলো বলার কোনো নয়। এখন ইসলাম ভালো লাগে না, নামাজটা ভালো লাগে না, দাড়ি টুপি ভালো লাগে, এই জন্য হুজুরকে চুলকাইয়ে হুজুরকে ডাউন দিতে হবে। পীর শেখ চরমোনাই এখন রাজনীতির মাঠে মানুষের জন্য, কল্যাণের জন্য, এই দেশের জন্য এখন রাজনীতির মাঠে একটা প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছে। এখন তাকে কিভাবে হাই প্রতিপন্ন করা যায়, এই এক শ্রেণীর মানুষ আবার তাদের পিছনে লেগেছে। যদি না লাগে আপনি দেখেন দুই হাজার আঠারো সালে, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে কেউ যায় নাই, ইসলাম আন্দোলন যায় নাই। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সমস্ত দল গেছিল, ইসলাম আন্দোলন যায় নাই। শুধু যায় নাই তাই নয়, সমস্ত দল দুই হাজার আঠারো সালে আমি নির্বাচনে ছিলাম, আমি নির্বাচনে ছিলাম, আমি নির্বাচনের প্রার্থী ছিলাম। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি নির্বাচনে শুধু যায় নাই, বিএনপি দুই হাজার আঠারো সালে সংসদের শপথ নিয়ে বোধহয় খুব সময় দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই বিএনপির এমপিরা ইসে সংসদে ছিল, সংসদে ছিল, তারা শপথ নিয়ে সংসদে ছিল। ইসলামী আন্দোলন ওই দিনে বেলা বারোটার সময় সমস্ত জায়গা থেকে নির্বাচন প্রত্যাখ্যান করেছে। নির্বাচন গেছে, সবাই গেছে, তারাও গেছে, নির্বাচন প্রত্যাখ্যান করেছে। অত তারা প্রত্যাখ্যান করেনি, তারা প্রত্যাখ্যান না করে তারা এমপি হয়েছে, এমপি শপথ নিছে। শপথ নেওয়ার পরে এমপি হওয়ার পরে তাহলে কি আমরা বলবো, এখানে কি বলবো যে এগুলো অফিসাররা বিএনপি আওয়ামী লীগের দোষর? এটা বলবো আমরা বিএনপি আওয়ামী লীগের দোষর? হ্যাঁ, তারা তাদের দলীয়ভাবে সবাই গেছে, তাই তারা গেছে। আমরা কিন্তু হ্যাঁ প্রতিপন্ন কথা বলতেছি না, আগে বলছেন তারা তাদের সেই সময় সবাই সিদ্ধান্ত নিয়েছে, গেছে, এমপি হয়েছে, শপথ নিয়েছে। কিন্তু যদি এখন ইসলামী আন্দোলনকে এই তকমা দেওয়া হয় যে আওয়ামী লীগের দোষর, তাহলে এখন এটা কি হবে? ওই সাংবাদিক এটা কেন বললো না? কেন বললো না এটা? আসলে লজ্জা লাগে, দেশে বসবাস করতে লজ্জা লাগে। এটা সাংবাদিক, একজন সাংবাদিক নিউট্রাল পরিবেশের ভিতরে থাকবে, কিসের দলের মহাব্বত? কিন্তু আমাদের দেশে সাংবাদিক দল ভিত্তিক সাংবাদিক হয়ে গেছে, লেখালেখির ভিত্তিক সাংবাদিক হয়ে গেছে। আপনি আমাকে মহব্বত, দলকে আমার দলের ব্যাপার লেখেন, তার দল দলের ব্যাপার লেখেন। আল্লাহ রাব্বুল আলামিন এতে আমার কথা কেউ মন খারাপ করে না, আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের হাত থেকে আমাদেরকে হেফাজত করুক। ইসলামী আন্দোলন দেশের জন্য কাজ করতে চাই, মানবতার জন্য কাজ করতে চাই, ইসলামের জন্য কাজ করতে চাই। ইসলামী আন্দোলন কারোর পক্ষপাতিত্ব নিয়ে কাজ করে না। আপনারা তাকিয়ে দেখেন সব সমস্ত দল, সমস্ত দলের দেশে দালালি করছে। ইসলামী আন্দোলন আজ পর্যন্ত কোন দলে দালালি করছে, কার দালালি করছে, একটা প্রমাণ কেউ দিতে পারবে না। এখন পর্যন্ত প্রমাণ দিতে পারবে না, আবার মিথ্যা কথাগুলো বলবে। এটা লজ্জা হওয়া উচিত।
লজ্জা থাকা উচিত একজন সাংবাদিকের কাছে, দেশের সমস্ত কিছু একজন সিনিয়র সাংবাদিক, এটা প্রমাণ থাকা উচিত তার কাছে। প্রমাণ কি বললো? ওখানে আমি দেখলাম যে প্রমাণ শেখ হাসিনা না কার সাথে ছবি আছে, না উজুবিল্লাহ মিন জালিক। এটা ছবি কোনোদিন প্রমাণ হতে পারে? একটা ছবি এডিট করতে অমুক করতে তোমার, আমি এখন এক জায়গায় যাবো, শেখ হাসিনা থাকলো, অমুক থাকলো, তমুক থাকলো, তার সাথে একটা ছবি উঠে, এই ছবি একটা প্রমাণ? একজন সিনিয়র সাংবাদিকের কথা, একটা ছবি একটা প্রমাণ? কি প্রমাণ একটা ছবিতে করতে পারে? কি প্রমাণ করতে পারে? অথচ ইসলামী আন্দোলনের পিছনে গেছে না, আল্লাহর কোরআন, আল্লাহ যেমন সত্য, আল্লাহর কোরআন সত্য, নবী সত্য, আল্লাহ রাব্বুল আলামিনের যেই বাতি আল্লাহ জ্বালাবে সেই বাতিকে কেউ লিবাইতে পারবে না। ইসলামী আন্দোলনে বহু ষড়যন্ত্র হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, কোনো ষড়যন্ত্র ইসলামী আন্দোলনকে আজ পর্যন্ত তার নীতি এবং আদর্শ থেকে বিচলিত করতে পারে নাই। সামনের দিন ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন তার নীতি এবং আদর্শ থেকে বিন্দু পরিমাণ সরে যাবে না। ইসলামী আন্দোলন এদেশে একটা এমপিও চায় না। ইসলামী আন্দোলন এমপির জন্য রাজনীতি করে না, মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে না। ইসলামী আন্দোলন রাজনীতি করে দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইসলামকে বিজয়ের জন্য, এর জন্য ইসলামী আন্দোলন রাজনীতি করে। আর ইসলামী আন্দোলনের কোনো নেতা এমপি হতে চায় না। আপনি দেখবেন ইসলামী আন্দোলনের যত নেতা এমপি আছে সবাই বলে আমরা আপনাদের খাদেম হতে চাই, জনগণের খাদেম হতে চাই, খেদমত করতে চাই, উমরের মতন খেদমত করতে চাই। একবার দেখুন উমরের মতো আমরা খেদমত করি। তো দেখেন একবার, একবার দেখেন, তিপ্পান্ন বছর তো দেখেছেন, চুয়ান্ন বছর একবার দেখেন ইসলামী আন্দোলনকে, ইসলামী আন্দোলন কর্মীরা কি করে দেখেন, একবার এমপি বানান, দেখেন আপনার জন্য কি করে। তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর দেখলেন, একবার দেখেন সাংবাদিকরা এত এত লাগেন লাগেন কেন, একবার দেখেন এত করে এত করে একের জন্য ক্ষমতা নিছেন, এত করে চুয়ান্ন বছরের লাভ আনুটা সাংবাদিকরা বহু কিছু করতে পারে, বহু কিছু করতে পারে, আপনারা বহু কিছু পারেন। তাহলে একবার করেন, একবার সবাই লাগেন করেন, করে একবার দেখেন তো পাঁচটা বছর দেখি হুজুররা কি করে, হুজুররা কি দেশটা বিক্রি করে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। এজন্য সর্বশেষ কথা হলো পিয়ার পদ্ধতি নির্বাচন, এর বিকল্প নাই। আর আমার বিশ্বাস, সেটা আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইনশাআল্লাহ এই পিয়ার পদ্ধতি নির্বাচনের দিকে অগ্রসর হবে, সাথে সাথে বাংলাদেশটাকে সংস্কার করেই নির্বাচন হবে। নির্বাচনের ডেট কন, উমুক কন, তমুক কন, যেটাই কন না কেন, সংস্কার আজকে হলে কালকে নির্বাচন হবে। পিয়ার পদ্ধতিতে আমরা দাবি রাখছি, আমরা দাবি রাখছি, কিন্তু এই দাবিটা যদি আন্দোলনের রূপ নেয় ইনশাআল্লাহ সেই আন্দোলন করেই এই মানুষের জন্য, দেশের জন্য, এই দেশের নোংরাকে সুস্থভাবে ফিরিয়ে আনার জন্য আমরা সে আন্দোলনের ডাক দিলে আমরা আন্দোলনে যেতে প্রস্তুত আছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক। সমস্ত মানুষ পিয়ার পদ্ধতির পক্ষে থাকবেন, পিয়ার পর আওয়াজ তোলেন মানুষের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, কল্যাণের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কবুল করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।